কেন্দ্র সরকারের একটি নতুন প্রকল্পের মাধ্যমে পঞ্চাশ হাজার বিবাহিত এবং অবিবাহিত সকল ধরনের মহিলাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে সেলাই মেশিন দেওয়া হচ্ছে। প্রতিটি ঘরে দেওয়া হবে সেই সেলাই মেশিন। কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী বিশাল বড় উদ্যোগ নিয়েছেন। কেন্দ্র সরকারের নতুন প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী সেলাই মেশিন যোজনা। তো আপনারা ফর্মটি কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে পূরণ করবেন, সমস্ত বিষয় জানবেন। ভিডিওটি আপনারা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কী কী যোগ্যতা থাকা দরকার? এই প্রধানমন্ত্রী ফ্রি সেলাই মেশিন যোজনা আবেদন জানাতে হলে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, ঠিক, কিন্তু বেশ কিছু প্রয়োজনীয় যোগ্যতা থাকতে হবে। এক হচ্ছে আবেদনকারীকে অবশ্যই একজন মহিলা হতে হবে, পুরুষ প্রার্থীরা কোনোভাবেই এই প্রকল্প আবেদন করতে পারবেন না। দুই হচ্ছে আবেদনকারীকে ভারতীয় নাগরিক অবশ্যই হতে হবে। তার নম্বর হচ্ছে আবেদনকারী মহিলার বয়স কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। চার নম্বর হচ্ছে আবেদনকারী মহিলার পারিবারিক যে আয় সেটা হচ্ছে বারো হাজার টাকার নিচে হতে হবে। এই প্রকল্প সুবিধা পাওয়ার জন্য আবেদন কীভাবে করবেন? তো এই প্রকল্প সুবিধা পাওয়ার জন্য আপনার যে অফলাইনের মধ্যে যে আবেদন সেটি করতে পারবেন, আপনারা ডাউনলোড করে নেবেন যে অ্যাপ্লিকেশন ফর্মটা, সেটা আমি দেখাচ্ছি কীভাবে পূরণ করবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার আগে আমি আপনাদের জানাই যে কী কী ডকুমেন্টস আপনাদের লাগবে। তো এক নম্বর হচ্ছে বয়সের প্রমাণপত্র হচ্ছে বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, তিন হচ্ছে মাসিক আয়ের প্রমাণ হিসাবে পঞ্চায়েত প্রধানের সই করা একটি ইনকাম সার্টিফিকেট, চার নম্বর হচ্ছে কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে তার নিচে নিজে সই করা অবশ্যই লাগবে। পাশাপাশি আবেদনকারী নিজের দুই কপি পাসপোর্ট সাইজের ফটোর নিচে সই করা। তো আপনারা বুঝতে পারছেন কী কী ডকুমেন্টস দিতে হবে। তো এটি আপনার আবেদন কীভাবে করবেন বা পূরণ কীভাবে করবেন, তো বুঝতে পারছেন। প্রথমে দেখা যাচ্ছে যে নেম অফ the application, যিনি আবেদন করবেন তার এখানে নাম লিখতে হবে। তারপর হচ্ছে মেল ফিমেল যেটি হবে সেটি টিক মার্ক দিয়ে দেবেন। তারপর অ্যাড্রেস দেবেন, এখানে প্রথমে অ্যাড্রেস দিয়ে দেবেন ভিলেজ পোস্ট, তারপর পিএস ডিস্ট্রিক্ট পিন নম্বর দিয়ে ভালোভাবে সুন্দর লিখে নেবেন। তারপর ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ লিখবেন এবং বয়স কত হচ্ছে ডেট অফ বার্থের সেটি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে সার্টিফিকেট কাস্ট, কী কাস্ট যদি থাকে, যে কাস্ট আছে সেই কাস্ট এখানে আপনারা বসিয়ে দেবেন। তো কী কারণের জন্য আপনি মেশিন নিতে চান সেই চারটে অপশন দেওয়া আছে, গরিব, বিধবা, ওয়াইফ, হ্যান্ডিক্যাপ, যেটি হবে সেটি আপনার টিক মার্ক দিয়ে দেবেন। তারপর হচ্ছে অ্যানুয়াল ইনকাম, তো আপনাদের বার্ষিক যেটা ইনকাম সেটা এখানে আপনাদের বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে কোথাও যদি মেশিন পেয়ে থাকেন সেটা এখানে লিখবেন। তো কোথাও যদি ট্রেনিং করে থাকেন তাহলে আপনারা লিখে দেবেন। তারপর হচ্ছে এখানে দেখুন পাসপোর্ট সাইজ ফটো, তো আপনাদের যে পাসপোর্ট সাইজ ফটো সেটা এখানে আপনারা অ্যাটাচ করে দেবেন। তো আপনারা বুঝ তারপর কী করবেন, এখানে সিগনেচার অফ the application, তো আপনারা সিগনেচার করবেন এখানে। সিগনেচার করে আপনাদের যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা এটা পোস্ট করে দেবেন। তারপর কী কী ডকুমেন্টস সেটা আমি তো আগেই বলে দিয়েছি। তো যে যে ডকুমেন্টসগুলোর কথা বলেছিলাম সেগুলো আপনারা জেরক্স করে নিজের সিগনেচার করে রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।